আমরা যখন বাইক চালাই এসব বাঁকা রাস্তা দিয়ে এবং এই বাঁকগুলা আসলে তখন আমরা এই যে মার্কের মার্কের বাইরে যাওয়া যাবে না, এক পাশ দিয়েই থাকতে হবে। যদি আমরা মার্কের বাইরে চলে যাই তখন সামনে থেকে যদি কোনো একটা গাড়ি চলে আসে তাহলে একটা দুর্ঘটনার শিকার হতে হবে আমাদের, কারণ সামনে বেশি দূর দেখা যায় না যদি বাঁক থাকে। কারণ যেমন আমি এই যে একটা পার, যেমন আমি এই যে কিছুক্ষণ আগে একটা বাঁক পার হলাম, সেটা ছোট্ট বাঁক, এতে কোনো সমস্যা হয় না। যেমন এই যে একটা বাঁক, এখানে যেতে হলে আপনাকে এই ঠিক এই সীমানার মধ্যেই থাকতে হবে। সীমানা যদি পার হয়ে আপনি ডাইনে চলে যান সেক্ষেত্রে এখানে বড় কোনো দুর্ঘটনার সম্ভাবনা আছে। তো আমাদের সবাইকেই সতর্কভাবে এই যে বাঁকগুলা আছে সেই বাঁকগুলা পার হতে হবে। আর এই স্থানীয় যে রাস্তাগুলো আছে, যে লোকাল যে রাস্তাগুলো আছে, এই রাস্তায় বাইক খুবই স্লো গতিতে চালাইতে হবে। যেমন এই যে বলতে না বলতেই হাজির, এই যে এখানে যদি আমার বাইকের গতি যদি বেশি হতো তাহলে আসলে এখানে কন্ট্রোল করা যেত না। আর বাইক যখন বাঁক থাকবে, যখন আপনি মাথাটা কাত থাকবে বা চাকাটা যখন ঘোরান, মনে করেন এই যে একটা মোড়, যদি আমি এখন এই জায়গায় ব্রেক করি, সামনের কোনো ব্রেক ধরি, ব্রেক ধরার সাথে কিন্তু পড়ে যেতে হবে। তো এই জায়গাগুলো একটু দেখে চালালে বাইকের যে অ্যাক্সিডেন্টের যে সম্ভাবনা খুবই কম থাকে, সবাই যদি একইভাবে চালানো হয় সতর্কভাবে। কারণ আমি আস্তে চালালাম, আমি সতর্কতার সহিত চালালাম, তো আমার পিছন থেকে একজন রাপ চালাচ্ছে, ও কি করবে, ও এসে তো মেরে দেবে। সো আমাদের সবাইকেই দেখে শুনে সতর্কতার সহিত চালাইতে হবে বাইক, সবসময় আইন মেনে চলতে হবে। রাস্তায় গাড়ি থাক বা না থাক আপনাকে হেলমেট পরতে হবে। হেলমেট পরে যদি না যান তাহলে পড়ে গেলে কিন্তু আপনার মাথাটাই আগে পড়বে। এই যে আমি বাইক চালাই যাচ্ছি, আল্লাহ না করুক, ভিতর থেকে যে কোনো সময় একটা বিড়াল দৌড়ে আসতে পারে, একটা মুরগি, হাঁস মুরগি দৌড়ে আসতে পারে, একটা কুকুর আসতে পারে। আপনি একটা ছোট্ট একটা মুরগির বাচ্চাও যদি আসে তারপরেও কিন্তু এই বাইকের চাকার তলে যদি যাই তাহলে কিন্তু পড়ে যেতে হবে। এটা কোনো ক্রমে আপনি ঠেকাতে পারবেন না। এটা চার চাকার গাড়ি না, বড় বাস না, ট্রাক না যে এখানে একজন একটা মানুষ গেল, কুকুর গেল, চাকার তলে চলে যাবে। এটা কিন্তু বিষয়টা কিন্তু সেরকম না, কম না। এখানে আপনার দুই চাকা, দুইটা চাকার উপরে থাকে। দেখেন আপনি নেমে যদি একটা বাইকটা যদি এরকম রেখে দেন, বাইক কিন্তু দাঁড়াবে না, তার কোনোটা স্ট্যান্ড করতে হবে। আর যখন আপনি চার চাকার গাড়ি, বড় কোনো গাড়ি বা বড় না, চার চাকা হোক তিন চাকা হোক, আপনি যদি রেখে দেন সেই ক্ষেত্রে কিন্তু সে সেই জায়গায় দাঁড়িয়ে থাকবে। আর আপনার বাইক যদি রেখে দেন, বাইক কিন্তু দাঁড়িয়ে থাকবে না। সো আপনাকে বাইক একেবারে খুবই রিস্ক একটা বাহন, এই বাহনটা আপনাকে চালাতে হবে ঠিক সেভাবেই দেখে শুনে চালাতে হবে, তা না হলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনার কবলে পড়তে পারেন। আর আমি দেখতে পাচ্ছেন এই যে এই যে একটা ভ্যান আসছে, আমি কিন্তু স্লো হয়ে গেছি। অন্য কোনো বাইক হলে হয়তো জোরে চালায় চলে যেত, এখান থেকে জোরে যাওয়াও যেত চলে, যে জায়গা ছিল, যে স্পেস ছিল, সেই স্পেস দিয়ে বের হয়ে চলে যাওয়া যেত। কিন্তু আমি কেন রিস্ক নেব বলেন? এই যে দু এক সেকেন্ডের জন্য আমি কেন দুর্ঘটনার সামনে ডেকে আনবো? কারণ এমন তো না যে আমার ওখানে যেখানে যাচ্ছি আমার যদি পাঁচ মিনিট পরে যাই, পরে গেলে আমার এখানে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আমার এখানে লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়ে যাবে, বিষয়টা কিন্তু তা না। আমি যাচ্ছি, আমি যদি পাঁচ মিনিট দশ মিনিট, আমি যদি আধা ঘন্টা পরে যাই তাহলে কি হবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমি এই পাঁচ দশ মিনিটের জন্যেই যদি একটা দুর্ঘটনার শিকার হই, সারা জীবন কাঁদতে হবে এই একটা দুর্ঘটনার জন্য, এই পাঁচ মিনিটের জন্য, এই দুই মিনিটের জন্য। তাহলে কেন আমি এই ঝুঁকিতে নেব, এই ঝুঁকিতে থাকবো বলেন? আমি কেন ওই ঝুঁকি নেব? সেজন্য আমি বাইক চালাই, আমি একেবারেই দেখে শুনে। এই যে পোলাপান যাচ্ছে দেখেন, আমি গেলাম না, দেখা যাচ্ছে সে আমাকে মেরে দিয়ে চলে যেতে পারতো, আমি এখানেও ইচ্ছা করলে চলে যেতে পারতাম, আমি যাইনি। এই যে মোড়, আর এই যে যে পিক আপগুলো আছে, যে মুরগির গাড়ি বা এই যে ছোটো ছোটো যে পিক আপগুলো, এরা চালায় সব থেকে বেশি রাফ এরা, এবং হলো অ্যাম্বুলেন্স, এই দুইটা যানবাহন হলো সব থেকে বেশি রাফ চালায় রাস্তায়। তা আমাদেরকে ওই দুইটার থেকে একটু সতর্ক থাকতে হবে।